এসএসসি ২০২৪। ও সরি, আমি তো ভুলেই গেলাম, তোমাদের এখন নতুন একটি ট্যাগ হয়েছে, সেটা হচ্ছে তোমরা এখন এইচএসসি ২০২৬ ব্যাচ। তো তোমাদের আগামী ২৩শে জুন রাত ৮টায় সম্ভবত কলেজ আবেদনের রেজাল্ট প্রকাশিত হবে।
তো অনেকেরই হয়তো ঢাকার বিভিন্ন সরকারি এবং বেসরকারি কলেজে চান্স হবে। এরপর তোমরা ঢাকায় আসবা, হোস্টেল এবং মেস খুঁজবা। কিন্তু ঢাকায় হোস্টেল এবং মেসের খরচ সম্পর্কে না জানাতে অনেকেই ঢাকায় এসে তখন আফসোস করবা, কারণ অনেকের ফ্যামিলির সাধ্য নেই এত টাকা দিয়ে পড়ানো। তো তোমাদের উদ্দেশ্যে আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকায় হোস্টেল এবং মেসে তোমরা যদি উঠো তাহলে তোমাদের মাসে কত খরচ হবে। শুরুতে আমরা দেখিনি তোমরা যদি হোস্টেলে উঠো তাহলে তোমাদের মাসিক খরচ কত হবে সব কিছু মিলিয়ে। আমার জানা মতে ঢাকা শহরে তুমি ৭,০০০-এর নিচে কোনো হোস্টেল পাবা না, আর যদি ৭,০০০-এর মধ্যে পেয়েও থাকো তাহলে ওইটার খাওয়া দাওয়া মানসম্মত হবে না। ৮,০০০ টাকায় যে হোস্টেলগুলো পাবা ওইগুলো দিয়ে মোটামুটি তোমার চলে যাবে, কিন্তু ঢাকা শহরে ৯,০০০, ১০,০০০ এমনকি ১২,০০০ পর্যন্ত হোস্টেল আছে। তো আমি এখানে তোমাদের হোস্টেল খরচ ধরলাম ৮,০০০ টাকা। এরপরে যারা বেসরকারি কলেজে পড়বা তাদের অবশ্যই বেতন ২৫০০ টাকার নিচে হবে না। অনেকের ২৫৫০, অনেকের ২৫০০, আবার অনেকের ২৬০০ টাকা হয়। এরপর তোমরা শুরুতে গেলেই তোমাদের বই কেনা লাগবে, ওইটা বই কেনা বাবদ তোমাদের ৫,০০০ টাকা ধরে নিলাম। আর প্রত্যেক মাসে হোস্টেল তো আর তোমাকে সব কিছু দিয়ে দিবে না, তোমার আলাদা একটা বাড়তি খরচও আছে, তো ওইটার জন্য ৩,০০০ টাকা ধরে নিলাম। তো সব মিলিয়ে তুমি যদি হোস্টেলে থাকো তাহলে তোমার ১৮,৫০০, সর্বোচ্চ গেলে ২০,০০০ এরকম লাগবে। এরপর আসো, তোমরা যদি মেসে থাকো তাহলে তোমাদের মোট কত খরচ হবে মাসে। তো মেসে থাকলে তোমরা ৩-৪ জনে মিলে রুম শেয়ারিং করে থাকতে পারো। এক্ষেত্রে একটা রুম যদি তিনজনে শেয়ার করো, অবশ্যই রুম ভাড়া ৩,০০০-এর নিচে তুমি পাবা না। একটা রুমে তোমার ১০,০০০-এর মতো লাগবে ভাড়া। তো তিনজনে অ্যাভারেজে ৩,০০০ টাকা দিলেই হবে। মেসে থাকলে তোমাকে অবশ্যই আলাদাভাবে একজন বুয়া রাখতে হবে, যিনি তোমার রান্না বান্না করে দিবে। তো তাকে ২,৫০০ টাকায় দিতে হবে। আর বাকি ৩,৫০০ আমি তোমার খাওয়া দাওয়া খরচ ধরলাম, যেগুলো তুমি বাজার করবা। তো এখানে রুম ভাড়া, বুয়া খরচ আর বাজার মিলে মোট আমি ৯,০০০ টাকা ধরেছি। এটা তো তোমার খাওয়ার উপর নির্ভর করে, তুমি যদি একটু ভালো খাবার খেতে চাও তাহলে সেক্ষেত্রে হয়তো ১০,০০০ চলে যাবে। এরপর হচ্ছে কলেজের বেতন, বেসরকারি কলেজে ২৫০০ টাকা এবং সরকারি কলেজ হলে তো ২৫ টাকা ৩০ টাকা এরকম হয়। তারপর ওই বই কেনা বাবদ ৫,০০০ টাকা লাগবে এবং মেসে থাকলে তোমার অন্যান্য খরচ হয়তো একটু কম হবে, এজন্য ২৫০০ টাকা দিলাম। তো এই মেসে থাকলে তোমার মাস শেষে মোট খরচ আসবে ১৯,০০০ টাকা, প্রায় হোস্টেলের খরচের সমানই। তো এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কোন জায়গায় থাকলে তোমাদের জন্য বেটার হবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের জন্য চুজ করব হচ্ছে হোস্টেল, কারণ হোস্টেলে তোমার রান্না বান্না, তারপর হচ্ছে বাজার করার এগুলোর কোনো প্যারা থাকে না।
হোস্টেলে তোমার সব কিছুই রেডি থাকে, তারা রান্নাবান্না করবে, তারা তোমার খাওয়া দাওয়া রেডি রাখবে, এই জন্য তোমার পড়ার ক্ষতি হবে না হোস্টেলে থাকলে। কিন্তু মেসে থাকলে হয়তো তোমার এই সবজি কেনার জন্য, বাজার করার জন্য অনেক টাইম লস্ট হবে। তো যারা আদর্শবান স্টুডেন্ট, যারা ভালো করে পড়ালেখা করতে চাও, তারা অবশ্যই হোস্টেলে থাকবা। আবার এমন না যে তোমার মেসে থাকলে পড়ালেখা হবে না। যারা পড়ালেখা করতে আসে ঢাকায়, তারা মেসে থাকুক আর যেখানে থাকুক, তারা পড়ালেখা করবেই।
তো এটা ম্যাটার করে না যে তুমি কোথায় থাকবা, ম্যাটার করে হচ্ছে তোমার মন, তোমার মাইন্ড। তোমার মাইন্ড যদি চায় তুমি পড়ালেখা করতে চাও, তাহলে যে কোনো পরিবেশেই তুমি পড়ালেখা করতে পারবা।
সো এখন তোমার হাতে দুইটা অপশন আছে, তুমি যেটা বেস্ট মনে করো তোমার জন্য সেটা চুজ করবা। আর তোমরা যারা ফ্যামিলি নিয়ে ঢাকায় উঠতেছো, তারা যদি চাও যে ফ্যামিলির মাসিক খরচ কত হবে ঢাকায়, এরকম একটা ভিডিও, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।